তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলছে রমজান মাস এবং আপনারা সকলে জানেন রমজান মাসের লাস্টের 10 দিন কতটা গুরুত্বপূর্ণ। এই দিনে রয়েছে শবে কদরের বেজোড় রাতগুলো। তো আপনারা এখনও অনেকে জানেন না যে কবে কবে রয়েছে বেজোড় রাত বা কবে কবে আমাদের আমল করতে হবে এবং কি কি আমল করলে তা দ্রুত কবুল হবে। তো এই ভিডিওটি সম্পূর্ণ ডিটেলস জানানো হবে। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন এবং শবে কদর কবে তাও জেনে নিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পুরো রমজান মাস জুড়ে রহমত, মাগফিরাত ও নাজাত। তবে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ গুরুত্ব দিয়ে বলেছেন, রমজান মাসের প্রথম 10 দিন হলো রহমত আর দ্বিতীয় 10 দিন মাগফিরাত আর শেষের 10 দিন হলো নাজাত। তো 22 মার্চ দিয়ে শুরু হয়ে গিয়েছিল এই রমজানের শেষার্ধ নাজাতের দশক। এই নাজাতের দশক এমন একটি রাতের কথা বলা হয়েছে যে রাতে ইবাদত হাজার মাসের ইবাদতের চেয়েও উত্তম, কারণ এই রাতেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র কুরআন নাজিল করেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন, আমি একে নাজিল করেছি কদরের রাতে, তুমি কি জানো কদরের রাতে কি? কদরের রাতে হাজার মাসের চেয়ে উত্তম। সূরা কদর 1 থেকে 3। পরবর্তী 23 বছর বিভিন্ন সূরা বা সূরার অংশবিশেষ বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা বা অবস্থানে প্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়। শবে কদর কথাটি ফার্সি বা শব মানে রাত বা রজনী, আর কদর মানে সম্মান, মর্যাদা, গুণাগুণ, সম্ভাবনা, ভাগ্য ইত্যাদি। শবে কদর অর্থ হলো মর্যাদা, রাত বা ভাগ্য রজনী। শবে কদরের আরবি হলো lailatul qadar বা সম্মানিত রাত। আপনারা হয়তোবা অনেকে জানেন না যে শবে কদরের রাতেই আমাদের ভাগ্য লেখা হয়। অনেকে হয়তোবা ভাবতেন যে শবে বরাতের দিন আমাদের ভাগ্যটি লেখা হয়, কিন্তু না, আসলে শবে কদরের দিন আমাদের ভাগ্যটি লেখা হয়। তো এখন জানা যাক কবে কবে হচ্ছে শবে কদর বা কোন রাতটি বিশেষ গুরুত্বপূর্ণ। মূলত 21, 23, 25, 27, 29 এই 5 বেজোড় রাতে যদি পূর্ণ বিশ্বাস নিয়ে কোনো বান্দা মহান আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করেন, তাহলে সে বান্দার ইবাদত হাজার মাসের ইবাদত চেয়ে উত্তম হিসেবে মালিক আল্লাহ তাআলা গ্রহণ করবেন। ইতিমধ্যে প্রথম বেজোড় রাত অর্থাৎ 21 মার্চ শুক্রবার দিবাগত রাত শেষ, বাকি আর কয়েকটি রাত আছে, যার মানে 25 মার্চ মঙ্গলবার দিবাগত রাত, 27 মার্চ বৃহস্পতিবার দিবাগত রাত এবং 29 মার্চ শনিবার দিবাগত রাত। এই 4টি বা 3টি রাতই মুমিনদের জন্য হাজার রাতের থেকে উত্তম রাত খোঁজার মোক্ষম সময়। সো এভরিওয়ান, আপনারা বেশি বেশি করে সালাত আদান করুন এবং আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করুন আমাদেরকে কত সুস্থ রেখেছেন তিনি। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।